আসসালামু আলাইকুম দর্শক, আমবাড়ী বাজারে ভ্যান গাড়িতে করে গাছ বিক্রি করছেন।
আমের গাছগুলো আম বিভিন্ন প্রকার, মিশ্রি ভোগ আছে, কাটিমন আছে, হাড়িভাঙ্গা আছে।
এই যে দেখতে পাচ্ছেন ভ্যান গাড়িতে করে গাছ বিক্রি করছেন ইনি।
মিশ্রি ভোগ 200, হাড়িভাঙ্গা 120।
ভাই আপনার বাসা কোথায় জানি বললেন?
মাদিলা সৈয়দপুর ভাই।
মাদিলা সৈয়দপুর।
কাট দাও, কাট দাও, কাট দাও।
আমি এই যে পেঁপে গাছ কিনলাম, সব পেঁপে চারা। আচ্ছা পেঁপে চারাগুলো কত করে? কাট রাখেন, পরে পরে নেব। পেঁপে চারা 10 টাকা করে।
10 টাকা পিস।
কি পেঁপে এটা বললেন?
এটা বড় হাইব্রিড জাতের পেঁপে।
পেঁপে স্বাদ হবে কিনা এটা কিভাবে বুঝবো বলেন তো?
হ্যাঁ, স্বাদ না খেলে এখন কিভাবে বুঝবেন?
মানে আপনি কি খেয়ে টেস্ট করছেন নাকি?
হ্যাঁ, খাইছি খাইছি।
কিভাবে গাছটা লাগাইছেন?
আমি পেঁপে কিনে পেঁপে বীজ বার করে নিয়েছি, পেঁপে খাইছি এবং এই পেঁপে বীজ থেকে চারা করছি।
আচ্ছা, উনি ভ্যান গাড়িতে করে বিক্রি করে গাছ।
লেবু আছে 100 টাকা, দেশি পাতি লেবু 12 মাসি।
আজকে কি কি গাছ নিয়ে আসছেন ভাইয়া বলেন তো?
মাদিলা সৈয়দপুর নার্সারি।
আমার সাথে আগে কথা বলেন, আমি অনেকগুলো গাছ নিচ্ছি। কি কি গাছ নিয়ে আসছেন আজকে বলেন?
আজকে আম আছে, কাঁঠাল আছে, পেয়ারা, লেবু, কমলা, মালটা, সবেদা, পেয়ারা, থাই পেয়ারা আছে, সৌদি পেয়ারা আছে,
কি পেয়ারা এগুলা? বিভিন্ন রকম গাছ নিয়ে আসছেন উনি ভ্যান গাড়িতে করে।
আপনার লং, দালচিনি, তেজপাত,
এই মালটার কাছে 150 টাকা দিবেন না? 150 টাকা দিবেন না?
লংয়ের গাছ কোনটা দেখি? আমার বাড়িতেও আছে লংয়ের গাছ, দেখি এটা কেমন টাইপের।
খেজুরের গাছটা কি? খেজুরের গাছটা সৌদি।
কই খেজুর কই? সৌদি খেজুর কই?
কি আম এটা? কি আম এটা 200?
এটা কিসের পাতা? কিসের?
পাতা।
আমি গাছ দেখতে চাইছি, গাছ।
ওই যে গাছ,
এদিকে আসেন।
কত করে আমার কাছে আছে?
এইটা, এটা কিসের গাছ?
অ্যালোস্পাইস, অ্যালোস্পাইস, লবঙ্গ।
এইটা তো পাতা তরকারিতে দেয়।
সে পাতা 17টা মশলার কাজ হয়।
তাহলে আপনি লংয়ের গাছ বলেন কেন? এটাও আমার বাড়িতে আছে। আমি বললাম না আপনি যত গাছ ইনশাল্লাহ নিয়ে আসছেন একটাও বাদ নাই, 60 প্রকার গাছ আছে। এইটা লং না তো, লং কই?
এটাই লবঙ্গ কয়, অ্যালোস্পাইস। এর পাতা 17টা মশলা।
এই যে লং, এই যে দেখছি আলমগীর ভাই ভুল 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 ধরে ফেলানো। লংয়ের গাছ অন্য, আমার বাড়িতে আছে, এইটা অন্য গাছ।
এই দালচিনি আছে,
আচ্ছা ওইটা দেখি, ওইটা না না, ওই যে খেজুর, ওইটা কি খেজুর?
দালচিনি, দালচিনি আছে। এইটা বলে আর নাই তো ভাই।
হ্যালো ভাই, খেজুরটা কি বাইর করেন, ওইটা বাইর করেন, ওইটা
সৌদি, সৌদির খেজুর। এটা দেশি লেবু কষি তো, দেশি 12 মাসি লেবু এটা।
খেজুরটা বাইর করেন।
আর এই যে কট লেবু আছে,
এই যে আমি ভুল ধরে ফেলাইছি, এটা লংয়ের গাছ না মিজান ভাই, আমার বাড়ির লংয়ের গাছ আছে এবং এইটা 17টা মশলার কাজ করে, এইটাও আছে।
এই ধরেন
আচ্ছা এটা কি খেজুর?
সৌদি,
সৌদি খেজুর। এটা কত করে সেল দেন?
এটা এখন 150 টাকা।
150 টাকা খেজুর না?
এটা সঠিক ভাই।
আইডিয়া নেই। মাছ নিয়ে লেবু
আচ্ছা হবে, অনেকে গাছ কিনতেছে এখানে
কমলা গাছের উপর গাছ আছে রে।
ভ্যান গাড়িতে করে, এই আর কি অবস্থা।
লেবু তোমার ওই লেবু আর নাই ভাই, ওই বড় লেবু আড়াই আছে, আর দেশি
আর একটা মাছ ছোট দে, আর না মাঝারি ধরনের দে।
লিচুর গাছ
মাঝারি ধরনের
পাতিগুলো আছে না বড় যেটা আছে সেটা দে।
কত ভাই?
নাই তো।
এটা কি লিচুর চারা? এটা কত রেট কত এটার?
এটা চায়না 3, এটা একদম 150 টাকা পড়বে রেট। এটা হবে বেদনা, এটা 250 টাকা।
এই দে না,
এটা এদিকে আছে আর একটা বেদনা।
বেদনা বেদনা।
এটা হবে বড় কমলা, নাগপুরি কমলা।
কমলা গাছ আছে ভাই, কমলা আছে আমার বাড়িতে, মালটা আছে, দুই প্রকার কমলা, তিন প্রকার মালটা।
এই যে এটা মালটা এটা আছে, ডোরা কাটা মালটা, এটা ডোরা কাটা, এটাও বাড়ি ওয়ান ডোরা কাটা।
কি মালটা এটা? এটা বাড়ি অনেক জাত।
হ্যাঁ এই দেখেন পিছনে চাটকির মতো দাগ হবে,
ধরে রাখেন তো, ধরে রাখেন, একটা ছবি নেই। এই যে মালটা
বড় হবে এরকম।
ভাই, আমি 20টা নার্সারির সাথে কাজ করি, না হলেও বললাম না, আমার মানে আমার পেঁপে চারার জন্য আমি 20টা নার্সারি বলছি, ওরা বলতেছে আমরা আপনাকে এখন চারা দিব না, চারা নাই অনেকের কাছে অবশ্য।
এলা এলা লেবুর মতো লেবু আছে কোনো লেবু কিনে কোক দেন, এটা লম্বা দিগলা সাইজ তো।
যাই হোক, এই ভাই অনেকগুলো গাছের চারা নিয়ে আসছে, এরকম ভ্যান গাড়িতে করে গাছ বিক্রি করে, এই আর কি ভ্যান গাড়িতে ওনার ব্যবসা।
এলা টপত লাগা পারবেন, ছাদের উপর লাগা পারবেন, বাড়িতে লাগা পারবেন।
আচ্ছা, ফুল ধরা আমের গাছগুলোর রেট কেমন ভাই? ফুল ধরা আমের গাছগুলোর রেট কেমন?
দেখি তো সারা না এটা ইয়া।
সারা সারা
এটা কত?
কি গাছ এটা যেটা দিলেন?
এটা কত?
এটা 100 টাকা। এটা লেবু, পাতি লেবু, দেশি পাতি লেবু।
কি গাছ
আরে দুইটাই কত দিন সে কত?
দুটা নিলে একবার 150 টাকা দাম ভাই, এগুলো কম হবে। এটা কলম ছাড়া, এলে বিচির নয়, বিচির হলে 20 টাকা দাম আছে লেবু।
শোনো, আমের ফুল ধরা আম কত?
আম ওইটা মিশ্রি ভোগ, ওইটা হবে কাটিবন 12 বাসি আম, এটা 200 টাকা পড়বে।
কত রেট কেমন? কাটিমন কত?
কাটিবন 350 টাকা।
কাটিমনও আছে আলহামদুলিল্লাহ বাড়িতে। মানে আপনি যে নামে কবেন আল্লাহ রহমতে।